পালের গাভী গত বিয়ানে দুইটা বাচ্চা হয়েছিল, এবার আবার
পালের গাভী এটা দুটো বাচ্চা হয়েছে। এবার এবার ডাক্তার বলছে যে পঁচানব্বই পার্সেন্ট দুটো বাচ্চা হবে, চেক দিছি আর কি।
মানে চেক দিয়েছেন আবার, আলহামদুলিল্লাহ এবারও দুইটা বাচ্চা হবে, বলেন কি?
তারপরেও আল্লাহ যদি কোনো ভাই দুটো বাচ্চা হবে ডাক্তার বলছে, আর আমি না, উপরে আল্লাহ আর ডাক্তার জানে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ শুক্রবার Onusondhan Tv র নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের Onusondhan Tv অবস্থান করছে পাবনা জেলা ফরিদপুর উপজেলা দেওভোগ গ্রাম মোরসালিন dairy fram. আর মোরসালিন ডেয়ারি ফার্মের মালিক ম্যানেজার মাসুদ ভাই। মাসুদ ভাই এ সপ্তাহে একটি পালের গাভী বিক্রি করবে। সে গাভীটার জাতমান, বয়স, দাম সহ বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ম্যানেজার মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যার তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো।
সপ্তাহে খামারে দেখলাম অনেকগুলো গাভী আছে।
হ্যাঁ অনেকগুলো গাভী আছে, একটা বাড়ির একটা প্রেগনেন্ট গরু, গত বিয়েনে দ্বিতীয় বিয়েন আর কি, গত বিয়েনে দুটো বাচ্চা হয়েছিল, সেই গরুটা দেখাবো, একটু টাকার প্রয়োজন, দুধের ব্যবসাটা এখন বর্তমানে ভালো, কিছু দুধ বাদ রেডি করতে হবে, এই জন্য আর কি।
জি, পালের গাভী গত বিয়ানে দুইটা বাচ্চা হয়েছিল, এবার আবার
পালের গাভী এটা দুটো বাচ্চা হয়েছে। এবার এবার ডাক্তার বলছে যে পঁচানব্বই পার্সেন্ট দুটো বাচ্চা হবে, চেক দিছি আর কি।
মানে চেক দিয়েছেন আবার, আলহামদুলিল্লাহ এবারও দুইটা বাচ্চা হবে, বলেন কি?
তারপরেও আল্লাহ যদি কোনো ভাই দুটো বাচ্চা হবে ডাক্তার বলছে, আর আমি না, উপরে আল্লাহ আর ডাক্তার জানে।
জি, ডক্টর দিয়ে একদম চেক দিয়েছেন।
হ্যাঁ চেক দিচ্ছে, পঁচানব্বই পার্সেন্ট শিওর দিচ্ছে আর কি।
দর্শক ভাইরা যারা নেবে তারাও চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ চেক দিয়ে দেখে শুনে নেবে, সমস্যা নেই। এবং যদি বলে যে কোনো ভাই যে নিলাম পছন্দ হয়েছে গরু, টাকা পয়সা দেওয়ার পরে বাচ্চা দেওয়ার পরে নেবে, কোনো সমস্যা নেই।
গাভীটা কি জাতের হবে ভাই?
এটা মিলিমিটার হান্ড্রেড পার্সেন্ট জার্সি বলে, কিন্তু হয়তো দুই চার পাঁচ পার্সেন্ট এদিক সেদিক হবে, বাংলাদেশের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট আর কি।
মানে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট তো হবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হবে।
গাভী দেখলে কিন্তু আমি বুঝতে পারবো হান্ড্রেড পার্সেন্ট কি না।
যে হ্যাঁ গাভী দেখলে বুঝতে পারবেন হয়তো দুই চার পাঁচ পার্সেন্ট এদিক সেদিক থাকে, উনিশ বিশ হতে পারে, কিন্তু জার্সি হান্ড্রেড পার্সেন্ট এটা আমার শিওর।
আপনার পালের গাভী গতবারে কীরকম দুধ আসছিল?
জি পালের গাভী চোদ্দো পনেরো।
চোদ্দ পনেরো না?
জি বাচ্চাদের মারা দেওয়ার পর দুধটা একটু কম হয়েছে ভাই, দুটো বাচ্চা মারা গেছে।
মানে দুইটা বাচ্চা হয়েছিল, দুইটা বাচ্চা মারা গেল কিভাবে?
এখন কাজের লোক দেখাশোনা করে, যেটা একটা হলো হওয়ার দিনই অ্যাক্সিডেন্ট হচ্ছিল, আর একটা হলো পরে অ্যাক্সিডেন্ট করছে আর কি।
জি, দর্শক ভাইরা যারা বাচ্চা দিতে পারে মানে ডেলিভারি করতে পারে না, তারা আপনার থেকে তো বাচ্চা ডেলিভারি করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
টাইম আছে কিরকম গাভীটার?
এটা এখন মনে করেন যে গোনা হলো বিশ দিন, অনেক সময় চাঁদের সাথেও বিয়ে ফেলা দেয়, দেখেন সামনে যখন চাঁদ উঠলে বিয়ে বাচ্চা দিয়ে দিতে পারে, আবার ধরেন বিশ দিন পরও দিতে পারে।
জি, মানে বিশ দিন হলো বাচ্চা দেওয়ার টাইম আছে।
হ্যাঁ বিশ দিনের মধ্যে বাচ্চাদের ধারণ ক্ষমতা আছে। জি
জি, এবং অনেকে তো আপনাকে চেনে, নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম বা ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, আর ফার্মের ঠিকানা মোরসালিন dairy fram, পাবনা জেলা, ফরিদপুর থানা, উপজেলা ফরিদপুর এবং গ্রাম দাবক গ্রাম।
এখান থেকে এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন।
জি এখান থেকে গাভী করে বিক্রি করে থাকে।
খামারে আছে কতগুলো গাভী?
এখন মনে আমার খামার তো দুইটা, মনে করেন যে এখানে অনেক গরু আছে, গাভী আছে মনে করেন যে পনেরোটা।
পনেরোটা।
জি, আর বকনা টকনা আছে, সার আছে, বিশ তিরিশটা আছে আর কি।
সব মিলে কতগুলো আছে? বিশ তিরিশটা।
জি
পাশাপাশি আপনি তো মিল্ক ভিটারের ম্যানেজার, দুধের বাজারটা এখন কীরকম কীরকম দিচ্ছেন লিটার?
জি, ম্যানেজারই করি। জি, এখন দুধের বাজার ভালো। এখন ধরো পঁচপান্ন লিটার, পঁচপান্ন টাকা দামই দেওয়া লাগছে সদস্য, পঁচপান্ন টাকা দাম দিচ্ছে।
পার লিটার পঁচপান্ন টাকা।
আগে কম দিলাম, এখন পঁচপান্ন টাকা, এটা বাজার ভালো।
জি,
কিন্তু আমরা যে রোজারিতে যে বা দুধটা যে দামে বেচছি, এখনও সে সাবেক বাজার আসেনি, কিন্তু আগের থেকে অনেক ভালো আর কি, অনেকটা ভালো, আশি পার্সেন্ট ভালো হয়ে গেছে আর কি।
আগের থেকে এখন ভালো। আর গরুর বাজারটা কীরকম ভাই এখন?
এখন গরুর বাজার একটু কম ছিল, এখন গরুর বাজারটাও মনে করেন যে মানে এক কথা হলো কি, দুধের বাজার ভালো হলে গরুর বাজারও ভালো হয়। কারণ এখন বর্তমান দুধের জিনিস যদি ভালো না হয়, আমার কৃষক গরু কেনে না, এই জন্য মানে সব কিছু হলে দুধের উপর নির্ভর করে।
গরুর বাজার ভালো যায়। জি সঠিক। আজকে যেহেতু একটাই পালের গাভী বিক্রি করবেন, চলুন এই গরুটা দেখি সঠিক যে তথ্য সেমা জানাবেন, দেখে কথা বলে ভাই।
জি ঠিক আছে চলো, ঠিক আছে চলো।
মাসুদ ভাই, আজকে যেহেতু একটা গাভী দেখাবেন, তো সেই গাভীটা নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। কি জাতের এটা?
এটা বাঘাবাড়ির হান্ড্রেড পার্সেন্ট জার্সি গরু।
বাঘাবাড়ি হান্ড্রেড পার্সেন্ট জার্সি গরু আমার তো মনে হচ্ছে না,
জি না, এটা ঠিক আছে তুমি বলতেছো, কিন্তু ওই যে কালারটা, কালারের কোনো যায় আসে না, জাতমানটাই হলো মেইন।
জাত মানে আছে,
অবশ্যই আছে, দর্শক দেখলেই বুঝবে।
এতে বৈশিষ্ট্য বল দিতেন।
দেখেন কাজল চোখে, যা জার্সি গরু কাজল চোখে না হলে সেটা জার্সি হয় না।
জি জি
একেবারে চোখ দুটো টেনিস বলের মতন।
জি
কানটা একটু ইয়ে আছে, অনেক গরুর কানটা একটু বড় হয়, একটু ছোট হয়, এটা ওর মধ্যে কিছু না, লাভি এরকম বল কিচ্ছুই নাই।
জি। এবং লাভি কম্বল কোনো কিছু নাকি? মাশাআল্লাহ,
দেখেন বান্ধব চারটে একবার সাদা ধবধবা।
জি অনেক সুন্দর।
আর দেখেন কাজল চোখে খালি না, পায়েও থাকতে হবে কাজল কাজলা।
জি জি, কালো এবং লাল, জায়গায় জায়গায় কালো।
দেখেন চারটে পায়ে কাজলা আছে, দেখেন থোড়া পর্যন্ত। এবং লাল, লাল না ওটা হলে ওই বলে বিস্কুট কালার অনেক সময় হয়, আর আপনার লালটা কালার হয়।
জি
এটা হলো মানে লালটা কালার, মানে শিয়ালে কালার বলে।
জি, কানা তো লোম আছে না, মুষ্টির মধ্যে আমি এটা যাচ্ছে।
কারণ আমার শূন্য মেয়েদের দেখা যাচ্ছে একবার মুষ্টির মধ্যে এটি যাচ্ছে।
জি, তবে এটা হান্ড্রেড বিটের আমার মনে হচ্ছে না জার্সি, কারণ একটু হালকা একটু ফিজিয়ানের ক্রস আছে একটু।
যা হয়তো পাঁচ পার্সেন্ট হ্যাঁ কম হতে পারে, ফিজিয়ানে করাস না, ওটা জার্সির মধ্যে একটু পার্সেন্টেজ কম হতে পারে।
জি, চামচা অনেক পাতল, মাশাআল্লাহ।
অনেক পাতলা একবার দেখেন তলাটার মান দেখেন একবারে বলে আসছি।
ওলান পালান তো অনেক সুন্দর, টান দিচ্ছেন একদম বলে আসতেছে।
এখন অনেক সময় বিশ দিন সময় আছে, মনে করেন তলাটা আসতে এখন বিয়েতে আবার দশ দিনের মধ্যে বিয়েতে পারে।
বিশ দিন টাইম আছে।
বিশ দিন চাঁদ উঠলে, বিশ দিন টাইম আছে, আমার একটা গুনার টাইম, অনেক সময় চাঁদ উঠলে গরু বিয়ে আলাদা, এরকম আর কি।
জি মাশাআল্লাহ, রেডি টাইপের, বিশ দিন টাইম আছে।
রেডি গরু একদম রেডি, একবারে রেডি গরু, বিশ দিনের মধ্যে টাইম।
বীজ দেওয়া আছে কি জাতের?
হান্ড্রেড পার্সেন্ট মিলমেটে জার্সি, আমি বাঘাবাড়ি থেকে মিলমেটে জার্সি জার্সি এবং মিল ম্যানেজার এবং এরা আমার পালের গরু।
হান্ড্রেড পার্সেন্ট মিলবেটার জার্সি। আর আপনি তো মিলবেটারের ম্যানেজার। জি, পালের গরু না, পালের গাভী।
জি, এরা গত প্রথম বিয়ে কিন্তু দূরে বাচ্চা হয়েছিল, কিন্তু আল্লাহ দূরে বাচ্চা বাঁচাতে পারি নাই।
দুইটা বাচ্চা হয়েছিল, মানে মরে গেছে, এবার দুইটা বাচ্চা হবে।
এবার ডাক্তার বলছে দূরে বাচ্চা হবে, এরাও দুই দুরে বাচ্চা হবে না, মানে বিয়ে ছিল টাইম মতো নেই, কিন্তু বাচ্চার দুইটা মানে কাজের লোক দেখাশোনা করে বোঝেনি, তখন যে কোনো কারণে আল্লাহ হয়তো ভাগ্য নাই নিয়ে গেছে।
গতবার কি আগে পড়ে গেছিল নাকি বাচ্চা? জি জি, এবারও দুইটা বাচ্চা হবে।
একটা ধরেন ওই দিনই এরাও দুটো বাচ্চা হবে, ডাক্তার চেক দিচ্ছে
চেক দিচ্ছেন নাকি ডক্টর দিয়ে? দর্শক ভাই এসে ডক্টর দিয়ে চেক দিতে পারবে।
অবশ্যই।
আবার কেউ চাইলে তো বিশ দিন যাও তো টাইম আছে, বাচ্চাও নিতে পারবে, বাচ্চাও নিতে পারবে।
আপ বাচ্চা হওয়া নিতে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু ডাক্তার বলছে যে হ্যাঁ মানে নব্বই পঁচানব্বই পার্সেন্ট দুটো বাচ্চা হবে, দুটো বাচ্চা হবে, আর পাঁচ পার্সেন্ট হলো মানে ডাক্তার ভিতরে থাকে, ওটা তার ওরা দেখতে পারে না।
পঁচানব্বই পার্সেন্ট দুইটা বাচ্চা হবে।
আর ধর মানুষ হলে এবার তো আলোচনা করা যায়, এটা ধর শিশু বাচ্চা আলোচনা করতে পারতেছি না।
জি সঠিক, কারণ এর আগেও দুইটা বাচ্চা হয়েছিল, এবারও ডাক্তারদের চেক দুইটা বাচ্চা আশা করা যাচ্ছে এবং গাভীটা অনেক সুন্দর।
জি, এবারও ডাক্তার বলছে যে পঁচানব্বই পার্সেন্ট দুটো বাচ্চা হবে আশা করা যাচ্ছে আর কি। জি, এটা চার দাঁত।
দাঁত বয়স চার দাঁত না?
জি, আর দুইটা বাচ্চা মানে বাচ্চা দেওয়ার পর দুই দাঁত, পর আবার দুই দাঁত হয়ে গেছে।
এর আগে দুই দাঁত একটা বাচ্চা দিছিল। এরকম বছর বছরে যদি দুইটা করে বাচ্চা দেয় তাহলে এসব গাভী তো বিক্রি করার মতো না গাভী না কিন্তু।
তাই তো আসলে ভালো বিক্রি মনে করা না, কিন্তু আসলে গাভী গরু এখন শিশে বাসা জিনিস রাখি একটা প্রয়োজনের জন্য, যে একটা বিপদ আপদের জন্য শিশে বাসা জিনিস এটা বিক্রি করে তার প্রয়োজনটা মিটায়।
জি, আর আপনার কাছে কিন্তু যেহেতু পালের গাভী, দুধের নিশ্চিত কিন্তু শতভাগ পাবে।
দুধ মানে চোদ্দ লিটার পাইছি, চোদ্দো পনেরো চোদ্দো পনেরো লিটার পাইছি।
গতবার চোদ্দ লিটার পাইছেন। গতবার দর্শক এই গাভীটা থেকে চোদ্দ থেকে পনেরো লিটার দুধ পাইছে।
আর একটা আর একটা কথা হলো কি, যে মানুষ বলে যে বাচ্চা মারা গেলে দুধ বেশি হয়, এটা ভুল।
জি জি
বাচ্চা মারা গেলে ওরা টেনশন হয়, টেনশনে মা যেমন মানুষ যেরকম ওরা দুধ কমে যায়, ওই বাচ্চারা বেশি থাকলে ওরা দুধ বেশি পাইতে হয়।
জি, দুধ দেয় না। জি, আচ্ছা, এইবারে আশা করতেছেন কিরকম?
এবার আশা করছি আঠারো উনিশ উনিশ, আবার আল্লাহ দিলে দুশো বেশি হতে পারে, কোনো কমও হতে পারে, কিন্তু এবার সতেরো আঠারোর নিচে হবে না,
আঠারো থেকে উনিশ লিটার দুধের। জি, আর দুশো কমও হতে পারে, সতেরো থেকে আঠারো লিটারের নিচে হবে না।
হবে না।
প্রেগনেন্ট অবস্থায় আপনি আইডিয়া দিচ্ছেন, কারণ আপনি পালের গাভী।
জি,
গতবার চোদ্দ থেকে পনেরো লিটার দুধ আসছিল, গতবারও দুইটা বাচ্চা দিয়েছে, এবারও আশা করতেছেন, চেক দিচ্ছেন দুইটা বাচ্চা দিবে।
দুধ দুধ আসছিল। এবারও আশা করতেছি যে, এবং ডাক্তার বলছে যে পঁচানব্বই পার্সেন্ট দুটো বাচ্চা হবে।
জি, দাম রাখছেন কিরকম ভাই?
এর দাম রাখছি দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার।
জি
দরদামে কি সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ, এটা দরদামের সুযোগ সুবিধা, পালের গরু যেহেতু এটা অবশ্যই সুযোগ সুবিধা দিতে হবে।
জি, গাভীটা কিন্তু অনেক বড়, ক্যামেরা কিরকম বোঝা যাচ্ছে জানি না, কিন্তু বিগ সাইজের জার্সি,
জি, বিগ সাইজের গরু, ওই ক্যামেরা না, এবং বিগ সাইজের জার্সি, জার্সি পার্সেন্টের কম আছে ঠিক আছে, কিন্তু আসলে ওই এক আমি বলি একশো পার্সেন্ট জার্সি হলে বড় হয় না, আর যখন একটু দুই চার পাঁচ পার্সেন্ট মানে ফিজিয়ান অনেক বড় হয়, আর বিগ সাইজের জার্সি ভালো জার্সি, আর একটু যদি দুই চার পাঁচ পার্সেন্ট কম থাকে তাহলে ওটা বিগ সাইজের জার্সি হয়।
জার্সি ফ্রিজিয়ান ক্রস, কারণ আমি বলি জি জি ফিজিয়ান দুইটাই তো ভালো জাত দুধের গাভী। আর জি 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 আর এই ক্রস গাভীগুলো যেগুলো জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড আছে, এগুলো তো কিন্তু দুধে কিন্তু বেশি দিয়ে থাকে।
এটা হলো বিগ সাইজের জার্সি। জি জি হ্যাঁ, দুধ বেশি দিয়ে থাকে।
হান্ড্রেড বিটের থেকে ক্রস গাভীগুলো দুধ বেশি দিয়ে থাকে এবং বড় হয়ে থাকে।
হ্যাঁ, দুধ বেশি দিয়ে থাকে, দুধ বেশি দিয়ে থাকে এবং দুধ বেশি হয়, বড় হয়, এবং ওদের একটু মানে শরীর স্বাস্থ্য ভালো থাকে।
জি, দুই লক্ষ বিশ ভাই, দরদামে সুযোগ সুবিধা আছে।
জি, দরদামের সুযোগ আছে।
ঠিক আছে, একটাই যেহেতু গরু সাইড করে দেন।
জি ঠিক আছে।
মাসুদ ভাই, গাভীটা দেখালেন, অনেক সুন্দর গাভী ছিল, জাতমান দাম সব বিস্তারিত জানালেন।
জি,
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে একটু পরামর্শ যদি কিছু দিতেন।
আসলে দর্শকদের অনেক সময় যদি আমরা এরকম কোনো কথা বলি তাহলে অনেকে বলে যে গল্প করতেছে, এগুলো মনে করেন আদর বেচার জন্য। তা আসলে দর্শকদের এটাই বলবো যে যারা দেশে প্রবাসে অনেক জায়গায় আছে, তাদের অল্প টাকায় যদি হয় তাহলে বকনা কিনবে।
জি,
তাদেরকে আমি আর যদি জানাশোনা মানুষ মনে করেন যে বকনা থেকে অনেক অভিজ্ঞতা মানুষ যদি হয় তাহলে গাভী কিনবে, কোনো সমস্যা নাই।
মানে অভিজ্ঞ মানুষ।
আর অভিজ্ঞতা না থাকলে বকনা কিনবে। আমি যে গাভী বিক্রি করতে আমার নিতে হবে এমন কিছুই না, যে বকনা কিনতে পারে। আর অভিজ্ঞতা এবং পালে দুই তিনটে গরু আছে গাভী, তাহলে সে যে কোনো প্রান্তের থেকে গাভী কিনবে দেখে শুনে, তার জীবনে লস হবে না,
জি, আরে গাভী গরু লসও আছে লাভও আছে।
লাভও আছে। লাভটা হলে কি, বাইসে থাকলে লস নাই।
ব্যাপারী ভাইরা খালি সবাই কিন্তু খালি বলে যে লাভ আছে লাভ আছে, লসের কথা কিন্তু কেউ বলে না কিন্তু।
আচ্ছা মানুষ না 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 এটা লসের কথা বলে না, ঠিক আছে, কিন্তু আসল কথা হচ্ছে কি, লস কোন সময় আমি যে বাইসে থাকি তাহলে আমার লস নাই।
জি
শীষে ভাষার জিনিস ওই রকমই, যদি বেঁচে থাকে কোনো লস নাই, মারা গেলে আমিও মারা যেতে পারি।
তারপর জাতমান ধরে কিনতে হবে।
জাতমান ধরে, হ্যাঁ ওটা তো আমি বলছি যে জাত যদি ধরে কিনতে পারে সে কখনোই লস খাবে না, ফার্স্টেই বলছি আমি।
জি।
আবারও বলছি জাতমান ধরে কিনবেন, দুই টাকা বেশি দিয়ে কিনবেন লস হবে না, আর দুই টাকা কমে কেনার চিন্তা করবেন চালানি শেষ।
আর মাসুদ ভাই, আপনি তো একজন অভিজ্ঞ খামারের, কারণ গরু লালন পালন করেন অনেক দিন ধরা, আর এই সকল গাভীগুলো কি কি রোগ বালাই হয়ে থাকে?
জি আসলে জার্সি গরুর রোগ অনেক কম হয়, ফিজিয়ানের রোগটা একটু বেশি হয়।
জি।
আর জার্সি গরুর রোগ আমার মনে হয় না যে রোগ, ওর একটু রোগ যদি হয় একটু রোদের সময় একটু জ্বরটা হয়, তাছাড়া কোনো কিছু হয় না।
জ্বর, জ্বরটা হয় না, শীতে ভালো থাকে।
আর শীতেও সবচেয়ে ভালো থাকে, শীতে ভালো থাকে, শীতে দুধও বেশি হয়।
আবার তো শীতকালে তো আপনারা মাঠেও নিয়ে যান একদম।
হ্যাঁ শীতকাল তো মাঠে নেবো, সে বহু দেরি আছে এখনও, মানে এখনও দুই তিন মাস দেরি হতে হবে।
জি জি জি।
এর জন্য বলছি যে জার্সি গরু জাতমান দেখে কিনবেন, আর ফিজিয়ানও কিন্তু যেখানে কেনেন জাতমান দেখে, মানে যে গরুই কেনেন যে ভাই ও বোনেরা জাতমান দেখে কিনবেন।
আর দুধ, দুধের গাভীগুলো কি কি খাবার দাবার দিচ্ছেন এখন বর্তমানে?
আমি দুধের গরুর খাবার দিয়ে হলো গমের ভুসি, ভুট্টা, কাঁচা খোল, এই তিনটা জিনিসই।
জি, তিনটা জিনিসই দেন।
অনেকেই দেয় অনেক রকম, আমি অন্য কিছু দিই না, কারণ এগুলো দিলে পরে গরুগুলো ভালো থাকে, গ্রোথটা ভালো থাকে, ভেঙে কম পড়ে।
জি জি
আর অনেকে খাওয়ায় তিলে খোল, ওই মনে করেন খুদের ভাত, এগুলো আমি দিই না।
জি। ন্যাচারাল ভাবে লালন পালন করতেছেন।
জি
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
zero one double seven nine four three three two nine five, এইটা হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যে আমার যে কোনো সময় যে কোনো ভাই খোঁজ নিতে পারবে, গরু দেখাতে পারবো,
Imo WhatsApp দুটি আছে। জি, মানে যে কোনো টাইম ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবে বা ভিডিও কল দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে।
অনেক সুন্দর সুন্দর কথা বললেন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।